যারা সবর করেন আল্লাহ তাদের পাশে আছেন। আপনার সবর নেই, ধৈর্য নেই, দু বছর ছেলে হয়নি, তিন বছর ছেলে হয়নি, বিবিকে বিবি গেছে মাজারে, হুজুরের কাছে গেছে, গুটকাখোরের কাছে। সে বলছে চিন্তা নাই মা, তুমি চলে যাও, পাথর চাবড়িতে পাঁচ দিন শুয়ে এসো, তোমার ছেলে হয়ে যাবে। আমি শালা মাজারে শুলে ছেলে হয় তো জানা ছিল না, আমরা জানি স্বামীর পাশে শুলে ছেলে হয়। গুটকাখোর বলছে মাজারে শুয়া ছেলে হবে। তো বা তো বা নাউজবিল্লাহ। এর থেকে বড় দুর্নীতি আর কিছু হতে পারে? এর থেকে বড় মিথ্যাবাদী কাঁচা মিছে কথা কিছু হতে পারে? বড় কষ্টের বিষয়, এগুলো দুঃখ রাখার জায়গা নাই। এই সমস্ত লোকদের কাছ থেকে অ্যাভয়েড করবেন। আমার বর্তমানে কোথায় বলবো না, বেটা লটারির টিকিট ব্যস্ত, বাপ মাজারের খাদিম পীর সাহেব, বাপ মরে গেল, লটারিওয়ালা বেটা পীর হয়ে গেল। লটারিওয়ালা যদি পীর হয় তার মুরিদদের অবস্থা কি হবে বুঝলেন? এখন তো বড় কষ্ট জানেন কি, এখনই বললেই গালি দেবে। আমাদের দেশের পীরদের হাল এত খারাপ, বয়ান করছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, আমার তিরিশ হাজার জলসা ছুটছে। আমি বেরেলবি ভাই দিকে বলবো, ফুরফুরার ভাই দিকে বলবো, যারা আমাকে গালি দিচ্ছ তাদিকে বলবো, একটা বায়ান বার করো যেখানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমি গালি দিয়েছি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে গালি দিয়েছি, বার করো। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে গালি দিয়েছি, বার করে নিয়ে এসো। না, আমি তো তাদের বিরোধী নয়, আমি তোমার বিরোধী, তোমার সিস্টেমের বিরুদ্ধে। আমি আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। তুমি বলছো বায়ান করছে মুর্শিদাবাদের বক্তা, এরা ফতোয়া দিচ্ছে দেওবন্দীদের ঘরে বিয়ে দিলে বিবির তালাক পড়ে যাবে, যে মৌলবি বিয়ে পড়াবে তারও তালাক পড়ে যাবে, দেওবন্দীদের সঙ্গে মুলাকাত করা যাবে না। আপনাদের এই সালার এলাকায়, গ্রামটার নাম বলবো না, আমাকে দাওয়াত দিয়েছে, আমি জলসা করেছি, আমার জলসা শেষ, আমি জলসায় চেপেছি, আর জিলাপি হুজুর জলসা করে নেমে যাচ্ছে। আমি বললাম হাজরাত খারিয়াচ্ছে, সালামু আলাইকুম, আমার সঙ্গে মুলাকাত করলে। আমি বললাম এরপরে ওর বউটা নিয়ে কি করবে চিন্তা করুক, তালাক পড়ে গেছে তো, কথাটা বুঝতে পারেননি? তালাক পড়ে গেছে। লোকরা মুলাকাত করলে, তাদের আওয়ামরা মুলাকাত করলে বিবির তালাক পড়বে। অথচ তুমি হুজুর আমার সঙ্গে দেখা হলে বাজারে মুলাকাত করছো, তোমার বউটার কি হয়েছে তুমি ওটার ফতোয়া দিলে না। এটাই হচ্ছে দুঃখের। এদের কাছ থেকে অ্যাভয়েড করুন, এদের কাছ থেকে সরে যান। আর আমি বলে যাচ্ছি, আপনার ছেলের যদি কোনো বেরেলি ঘর থেকে রিশতা আসে বিয়ে দেন, অসুবিধা নেই। আপনার ছেলের বিয়ে আহলে হাদিস ঘরে দেন, কোনো অসুবিধা নেই।
আমি বেরেলবিদিকে কাফের বলতে পারবো না, যে কাজগুলো কুফরিগুলো করে ওগুলো বলতে পারবো, কিন্তু কেউ কি কাফের ফতোয়া দিতে পারবো না। আর আপনি দেখুন মুর্শিদাবাদের কটা জিলাপি হুজুর গুটকাখোর, এরা কন্টেক্ট লিয়েছে জান্নাত আর জাহান্নামের, কাকে এরা ভরবে ওরাই ঠিক করবে। এদিকে যে কি কেলানি দিবে আল্লাহ কবরে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এ মাল কটাকে এদের কাছ থেকে অ্যাভয়েড হন, দয়া করে বলছি। এদের ভাষাগত দিক, ব্যবহারের দিক আপনারা লক্ষ্য করুন। মানুষকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা ইসলামে নেই। আমার ভাই, আমি ইয়াসিন বলে যাচ্ছি, আমাকে ফলো করবেন না। আমা আমি চলার পথ নয়, আমাদের চলার পথ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন হাদিস এবং তিনার সাহাবীরা, সকলে তার দিকে মেনে চলবো। জোরে বলুন ইনশাল্লাহ। এটা হচ্ছে চলার পথ। ইয়াসিন চলার পথ নয়, ইয়াসিন হচ্ছে আপনার মডেল নয়। আমাদের চলার, ইসলামে চলার মডেল হচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা, কোরআন আর হাদিস, এটাই হচ্ছে চলার মডেল। এদের কাছ থেকে অ্যাভয়েড করুন যারা গালিগালাজ দেয়, যারা মানুষকে ধোকা দেয়, যারা প্রবঞ্চনায় রেখেছে। আমার মুসলমান ভাই, লাস্ট আমি আপনাদেরকে বলে যাব, কিয়ামতের দিনে শুনেলেন পাঁচটা পাইগাম্বারের দলিল দিচ্ছি। কটা বললাম? পাঁচটা। যারা বলছে বিনা নামাজে, বিনা রোজায়, বিনা দিনদারিতে আমরা জান্নাতে নিয়ে যাব, তাদের জন্য পাঁচটা জান্নাতে পাঁচটা নবীর দলিল দিচ্ছি। পাইগাম্বার মানে রসুলের, আমার বাপের নয়, কোনো বড় মৌলবীর নয়, কোনো বুজুর্গর নয়। আমি যাদের দলিল দিচ্ছি পাঁচজন পাইগাম্বার, পাঁচজন নবী, তাদের মধ্যে একজন হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। যদি আগে চলেন, আল্লাহ নবীর কাছে যিনি কালমা পড়েছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি আল্লাহ নবীর চাচা যান, যিনারা হজ করতে গিয়েছেন, দেখেছেন ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর, সেখানে একজন শুয়ে আছেন, নবীজির চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুয়ে আছেন। সেই চাচা জানের যুদ্ধের ময়দানে বুকটাকে চিড়ে কালিজার থরটা বার করে চিবিয়েছিল, তার নাম হচ্ছে হিন্দা। তাকে আল্লাহ ঈমান দান করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। এটা হচ্ছে ইসলাম। আগে চলুন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের দিনে আল্লাহর কাছে অনুরোধ করবেন, আল্লাহ গো আমি তোমার কাছে অনুরোধ করতে চাই আমার বাপের জন্যে। আল্লাহ বলবেন তুমি লক্ষ্য করো, কোরআনে আছে, ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে কিয়ামতের দিনে। তোমার অনুরোধ আজকে রাখা হবে না। আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, আমাকে মানেনি, তাই তোমার অনুরোধ রাখা হবে না। ইব্রাহিম নবীর চোখে পানি আসবে, বাপের জন্য এতটুকু নবী হয়েও উপকার করতে পারবে না। দুজন নবী চলে গেল। আমার মায়েরা বোনেরা, এরপর আপনারা শুনেন, যারা মনে মনে ভাবছেন হুজুর আপনার কথা মানি না, আমার পীর আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার স্বামী আছে হাজী সাহেব জান্নাতে নিয়ে যাবে, আমার বেটা আছে মৌলবি জান্নাতে নিয়ে যাবে, যত রকমের পাপ করি, তারা কান খুলে শুনেলেন। আমি আমার মায়ের দলিল দিতে আসিনি, আমি আমার দাদির দলিল দিইনি। দুজন নবী, কোরআন বলছে, আল্লাহ তাআলা বললেন, হে নবী পৃথিবীর মানুষকে শোনাও, আমি কাদিকে জান্নাতে দেবো আর জাহান্নাম যাদের নামে লাকির টেনে দিয়েছি। দারাবাল্লাহু মাতালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনিয়ানহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা আদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। আল্লাহ কোরআনে লাকির টেনে দিলেন, নূহ নবী আর লূত নবী এই দুজনের বিবি জাহান্নামে প্রবেশ করবে, তারা স্বামীরা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। চারজন চলে গেলেন। এরপরে এই মাসটা কি মাস চলছে ইংরেজি বাবা? ডিসেম্বর মাস। সামনেই আছে পঁচিশে ডিসেম্বর, আছে না নাই? আমাদের মুসলমানরা পঁচিশে ডিসেম্বর অনেকজন কেক কিনেন। আমার ভাই, আপনারা উলামাদিকে ভালোবাসেন তো? সকলে হাত তুলে বলুন ইনশাল্লাহ। যদি আমাকে মহব্বত করেন, আল্লাহর রসুলকে মহব্বত করেন, পঁচিশে ডিসেম্বর কেক কেউ কিনবেন না। জোরে বলুন ইনশাল্লাহ। আজকে কিনেন, কালকে কিনেলেন, কালকে কত? তেরো, কালকে চোদ্দ মনে হয় না, তেরো, চোদ্দ, পনেরো কিনেন, ষোলো কিনেন, সতেরো কিনেন, আঠেরো কিনেন, উনিশ কিনেন, কুড়ি কিনেন, পঁচিশে কিনবেন না। যদি বলেন কেন? এটা খ্রিস্টানদের পরব, মুসলিমের নয়, ইসলামের নয়। যদি বলেন অসুবিধা কি আছে, বিসমিল্লাহ। যারা শিক্ষিত যুবক তারা শুনেন, সামনে আবার ডিসেম্বর পেরিয়ে গেলেই পহেলা জানুয়ারিতে পা দিবে, দিবে না দিবে না? তখন আবার মদের বোতল আর ফিস্টি চলে মুসলিম ছেলেদের।
দারুণ। তাদেরকেও অনুরোধ করে যাচ্ছি, ইসলামে পহেলা জানুয়ারি নেই। দেখুন, ইসলামে যদি কিছু থাকতো আমরা উলামারা বলে দিতাম আরবি তারিখ প্রথম মাস হচ্ছে মুহররমের মাস, ঠিক কি না কথা বলে? আচ্ছা, পহেলা মুহররম আমরা কেউ কিছু করি? কথা বলে না, কিচ্ছু করি না। কেন? ইসলামে নেই। পেলেন কোথায়? কোরআন খুলেলেন। যদি বলেন পহেলা জানুয়ারি ফিস্টি করলে অপরাধ কি, পঁচিশে ডিসেম্বর যদি পালন করি তাতে অপরাধ কি? শিক্ষিত যুবক আর যুবতীরা শোনো, কোরআন বলছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর যারা এদের অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। তুমি নামাজ তো পড়ো, আজকে তো বড় কষ্ট লাগে, নামাজ পড়ে সালার বাজারে দোকান করে টাকা করেছে, একটু ইনকাম হয়েছে বেশি, টাউনে একটা বাড়ি করেছে, টাকা হয়েছে, বউ স্ট্যান্ডার্ড হয়েছে, দামি দামি শাড়ি পরছে, বলছে হ্যাঁ গো আমরা টাউনে। বউ যখন বলেছে ওই তো সব থেকে বড় মুফতি এখন, বউয়ের থেকে বড় মুফতি কেউ আছে না? মায়েরাই হচ্ছে সব থেকে সমাজের বড় মুফতি, ওদের ফতুয়া মারাত্মক ফতুয়া। আমি বিয়ের দিন ঠিক করতে গেছি, আমার কথা চলে না। হ্যাঁ, আমার নিজের আত্মীয়, আমি বললাম বাবা ফাল্গুন মাসে প্রথম সপ্তাহে বিয়ে দিবে তো, শনিবার বিয়ে, রবিবার অলিমা, সোমবার মেয়ে জামাই নিয়ে আসবে। বলছে হুজুর দাঁড়ান। আমি বাইরে কোথা গেল দেখতো, ও তখন বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে, মানে ওর বউকে। হুজুর বলেছে শনিবার বিয়ে। না, শনিবার আবার বিয়ে দেয়, শনি লেগে যাবে। আমি বললাম, শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? মালটাকে রেখে দিতে হবে, নাহলে তোর বাপের কবর শনি লাগবে না কবর দিলে। এটা হচ্ছে শিরকি ভাষা, এটা বলা যাবে না। কেন? আচ্ছা বলুন, ভালো মন্দের মালিক কে? আল্লাহ। তাহলে শনিবার বিয়ে দিলে কি করে শনি শনি লাগতে পারে? সে তো আল্লাহ মালিক। আচ্ছা আমি বললাম আমার কথা চললো না, কি বার ঠিক করলো? সোমবার বিয়ে, মঙ্গলবার অলিমা ঠিক করলো, শনিবার দিলে হয়ে যাবে। এই তিন মাস হয়েছে, আমাকে ফোন করেছে, হুজুর বিয়েটা ভেঙে গেলাম। এরপর কি করে শনি লাগলো বে? এ তো সোমবার করে হেলি। এটা হচ্ছে কুদরতি মার, খালি অস্বীকার করার কারণে। আপনি হাদিসুন নিসাই চলবেন না, কোরআন আর হাদিসে চলবেন। মায়েদের হাদিসে চলবেন না, কোরআন আর হাদিসে চলবেন। আমার ভাই অনুরোধ করে যাচ্ছি, এই মায়েদের হাদিস মেনে মেনে সমাজের লোক আজও পর্যন্ত কি মরা ঘরের খানা ছাড়তে পারল না। ঠিক বললাম না ভুল বললাম? আজও পর্যন্ত মরা ঘরে গরু, আমাদের বর্ধমানের কথা বলছি আমি, সালারের কথা বলবো না। কি বুঝলেন? মার আমি বেশি খেতে পারবো না, ওই জন্য বলি আমার বর্ধমানের কথা বলি। আমাদের বর্ধমানে অনেক জায়গা আছে, সেখানে আমি এক জায়গায় গেলাম, আমার এক আত্মীয় আব্বা মারা গেছে, তো আমি আমার বন্ধু হয় সঙ্গে নিয়ে গেলাম। ঘরে বসে আছে, কাঁদছে, বাপেই মারা গেছে। একজন ঘুরে এসে বললে, তোদের গোয়ালের ওই বড় হেলেটা ফেলিয়ে দিলাম। আমরা ফেলিয়ে দিলাম কি বে? ই তখন দেখছি কাঁদার থেকে আরো জোরে কাঁদছে। ই তো বুঝতে পারছে আমার বুড়ো বাপ যা মরেছে মরেছে, শালা পঁচাত্তর হাজারের চালিয়ে দিলি, ওটাও চালিয়ে দিয়েছে। পঁচাত্তর হাজারের গরু হেলে গরু চাষে জবাই করে দিলে খানা করে খাবে বলে। যদি বলেন হুজুর যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা ইসলাম শরীয়ত সম্মত নয়, আমার নবীজির হাদিস শুনেলেন, যার বাড়িতে মাইয়াত হয়েছে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। যদি বলেন মেহমান কি খাবে, যে মেহমান আসবে তাদের দায়িত্ব প্রতিবেশীর। ইয়াসিনের বাম মরে গেছে, মরার উপরে তোমরা খাড়া দাঁড় করিয়ে দিয়েছো, গরু নিয়ে আয়, আলু নিয়ে আয়, পেঁয়াজ নিয়ে আয়, আমি কাঁদবো না তোদের লেগে খানা রেডি করব। আমার নবীজির হাদিস, এটা হাদিস বললাম, নবীজি নিষেধ করেছেন হাদিসে, তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দিও না, প্রতিবেশীর হক। ওই জন্য নবীজি হাদিস বর্ণনা করেছে, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রতিবেশী তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। আপদে বিপদে ভালোতে মন্দতে প্রতিবেশীর পাশে দাঁড়াতে হবে। এমনকি আল্লাহ নবী বললেন, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, যে জাতিরই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই হচ্ছে নবীজির ইসলাম। আপনি এটাকে নিতে পারেননি। আমার মুসলমান ভাই আপনাদিকে বলছে, হাদিসুন নিসাই চলবেন না, মেয়েদের হাদিসে চলবেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ।